ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোরবানির গরু। এই ভিডিওটা আমার ছিল চান রাতের দিনের। তো গরুটা ছিল আমার মেজো ভাসুরের বাসায়। আমি সারাদিন অনেক কাজে ব্যস্ত ছিলাম। আমার একটা ড্রেস সেলাই করেছি, তো সেলাই করা শেষ হলে আপনাদের ভাইয়া বলল চলো গরুটা দেখে আসি। এমনিতেই সে গরুর হাটে যে পায়ে ব্যথা পেয়েছিল, তো আমি বললাম গরু দেখতে হবে না, তারপরও গরু দেখতে গেলাম। গরু দেখা শেষ করে বাসায় এলাম, আর বাসায় এসে আবারও কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আমার ডিপ ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। এখন রাতের বেলা আর সময় নেই, কিচ্ছু করার নেই, এখন চলে এলাম ডিপ ফ্রিজ পরিষ্কার করতে। আপনাদের ভাইয়া অবশ্য আমাকে হেল্প করেছিল। এই যে আমার ফ্রিজে ছিল টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আরও অনেক সবজি, এগুলো বের করে আমি ফ্রিজটা খালি করেছিলাম। আপনাদের ভাইয়া পায়ে ব্যথা নিয়েই আমাকে হেল্প করলো। ডিপ ফ্রিজটা দুজনে মিলে পরিষ্কার করলাম। এই যে দেখেন, পরিষ্কার করার পরে এখনও মনে হচ্ছে পুরো ফ্রিজটা ভরা। আমি কুরবানির মাংস কোথায় রাখবো বলেন? টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে ফুলকপি, পাতাকপি সব কিছু দিয়ে আমি ফ্রিজটাকে একদম ভরপুর করে রেখেছি। এখন তো আপনাদের ভাইয়া বলছে মাংস কোথায় রাখবে। ডিপ ফ্রিজটা পরিষ্কার করা হলে এরপরে চলে এলাম নর্মাল ফ্রিজটা পরিষ্কার করতে। এতদিন গায়ে বাতাস লাগিয়ে ঘুরেছি, এখন আর সময় নেই, এখন নাকে মুখে দুজনে মিলে কাজ করছি। ফ্রিজ পরিষ্কার করা হলে এরপরে আবার কর্নার শোকেসটা পরিষ্কার করেছিলাম। মোটামুটি ঘরের কাজগুলো আজকে আমরা সবাই মিলে করে ফেলছি। আর এই কাজগুলো করতে করতে আমাদের রাত প্রায় তিনটা বেজে গিয়েছিল। কাজ শেষে আমি অনেক টায়ার্ড হয়ে গেলাম। এরপরে আবার বিছানার চাদর বিছাতে হবে। এই চাদরটা আমি হোম টেক্স থেকে এনেছিলাম। চাদরটা অনেক বড় সড়ো এবং অনেক ভালো লেগেছিল আমার। এখন আমি চাদরটা বিছিয়ে নিচ্ছি। ঘরের কাজগুলো করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল, এখন খুবই ক্লান্ত লাগছিল। আপনাদের ভাইয়াকে বলছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়ো, নয়তো দেখা যাবে তুমি সকালবেলা নামাজটা মিস করবে। যাই হোক, চাদর বিছানো শেষ। আর আমার কন্যাদের জন্য আমি দুইটা ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসগুলো আমি রেডি করে রাখলাম, সকালে আবার তারা দুজন পরবে। আর দুইটা ড্রেস আমি সেলাই করে দিয়েছিলাম, ওই দুইটা অবশ্য পরে পরবে, ঈদ উপলক্ষে এই কেনা ড্রেসটাই তারা পরবে। আমার দুই কন্যার জন্য আমি সব সময় একই রকমের ড্রেস কিনে থাকি, একই কালারের একই সাইজের ড্রেস। কেমন লাগলো আমার কন্যাদের ঈদের ড্রেস অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো ঈদের দিন সকালবেলা আপনাদের ভাইয়া যাচ্ছে ঈদের নামাজ আদায় করতে। সে সারা রাত ঘুমাতে পারেনি, ফজরের নামাজ পড়ে অপেক্ষা করছিল কখন আবার ঘুমিয়ে পড়লে যদি নামাজটা মিস হয়ে যায়। এখন সে যাচ্ছে নামাজ পড়তে, আমি তাকে বিদায় দিলাম। আমার কন্যারা অবশ্য এখনও ঘুমাচ্ছে, তাদেরকে এখনও আমি ডাকিনি, আর একটু পরে ডাক দিয়ে দিব। তো আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে আমি এবার চলে যাব রান্নাঘরে।
গতকালকে ধোয়া কাচা মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমি কোনো কিছু রান্না করতে পারিনি, সব কিছুই বাকি ছিল। তবে এখন বেশি কিছু রান্না করব না, শুধু সকালের নাস্তা করার জন্য হালকা পাতলা কিছু রান্না করব। আপনাদের ভাইয়ার পায়ে ব্যথা, তাকে বললাম সিঁড়ি দিয়ে যেন না যায়, লিফটেই যেন যায়। নর্মালি সে একতলা থেকে নামা ওঠার জন্য কখনোই লিফটে উঠে না, কিন্তু আজকে পায়ে ব্যথার জন্য তাকে বাধ্য হয়ে লিফটেই ওঠানামা করতে হচ্ছে। আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। ইচ্ছে ছিল অনেক কিছু রান্না করব, কিন্তু আমারও কেমন যেন অসুস্থ অসুস্থ লাগছে। সবচেয়ে বড় কথা, কালকে আমার খাটাখাটনিটা বেশি হয়ে গেছে, ঘুমাতে পারিনি, এখন প্রচুর মাথা ব্যথা করছে। তাই এখন বেশি কিছু রান্না করছি না, শুধু আপনাদের ভাইয়ার জন্য পায়েস রান্না করছি, আর রিদির পছন্দের ভুনা খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস। যদিও রাহা এই খিচুড়িটা একেবারেই পছন্দ করে না, তারপরেও সাদা মাটা করে আমি অল্প স্বল্প কিছু রান্না করছি। তো এই তো খিচুড়ির চালটা আমি ডাল চাল একসাথে মশলাতে কষিয়ে নিচ্ছি। আমি আবার খিচুড়ি রান্না করার সময় কখনো হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটা ব্যবহার করি না। দুই রকমের ডাল দিয়েছি, মুগ ডাল এবং মুসুরি ডাল। এই তো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পায়েসটা আমার কমপ্লিট। আমি একটা ডিশের মধ্যে পায়েসটা ঢেলে নিলাম। আর এদিকে খিচুড়িটাও অনেকটা হয়ে এসেছে, আর একটু ফুটবে। তো আমি এটাকে চুলার আঁচ কমিয়ে ঢেকে এটাকে ভাপে ভাপে আর একটু রান্না করে নিচ্ছি। এখন রান্না করব ঝাল করে দেশি মুরগি। মুরগির মাংসটা রিদির পছন্দ, দেখা যায় রাহা খেতে চায় না, আপনাদের ভাইয়ারও পছন্দ না, আমারও পছন্দ না, তাই বেশি রান্না করছি না, আমি মাংসটা অল্পই রান্না করছি। কোরবানি যেহেতু এখনও কমপ্লিট হয়নি, কোরবানির মাংস রান্না করব, তাই এখন আপাতত মুরগির মাংস দিয়েই ভুনা খিচুড়িটা খাওয়া হবে। তো আমার ভুনা খিচুড়িটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে, মুরগির মাংসও রেডি। কন্যারা খাওয়া দাওয়া শেষ করে এখন রেডি হয়ে বেড়াতে যাচ্ছে। তারা যাবে আমার মেজো ভাসুরের বাসায়, সেখানে সুস্মি আছে, রোশনি আছে, রোদসী আছে, তাদের সাথে ঘোরাফেরা করবে। তো তারা রেডি হয়ে আমার কাছ থেকে বিদায় নিচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের ঈদের দিনের ছোট্ট একটা ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।